আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে আমরা একটা স্পেশাল ধামাকা অফার দিব, যে অফার আসলে বাংলাদেশে আসলে কেউ এখনো পর্যন্ত দেয় নাই। সেই অফারটা এখন এই মুহূর্তে আসলে দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিওটা আসলে কন্টিনিউ করবেন। আর এই মুহূর্তে হচ্ছে আপনার যে ফ্রিজগুলো দেখাবো এটি হচ্ছে ওয়ালটনের 10 সিফটি একটা ফ্রিজ, সেটা হচ্ছে গ্লাস ডোরের একটা রেফ্রিজারেটর, পাশাপাশি খুবই ইউনিক একটা ডিজাইন। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন একটা মেরুন কালারের ভিতরে একটা মাইক ফুল ডিজাইন কোয়ালিটি কিন্তু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, যারা হচ্ছে গ্লাস ডোরের ভিতরে একটু স্লিম বা লম্বা কোয়ালিটি ফ্রিজ যারা চাচ্ছেন তারা কিন্তু এই 10 সিফটি অর্থাৎ 176 লিটার ফ্রিজটা কিন্তু আসলে ডেফিনেটলি সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটু প্রাইস জানাবো এবং স্পেশাল অফারটা জানানোর চেষ্টা করবো যাতে আপনারা বিশেষ করে প্রতারিত যাতে না হন। তো ভিউয়ার্স, এটা প্রোডাক্ট ইনফরমেশনটা একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে 5 স্টার রেটিং পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী। আর পাশাপাশি হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড, যেটা হচ্ছে আপনার ওয়ালটনে একমাত্র সুপার ব্র্যান্ড। আমাদের কোনো অন্য কোনো প্রোডাক্টে কিন্তু আসলে সুপার ব্র্যান্ড পাবেন না। তো বেসিক্যালি আমাদের প্রত্যেকটা কম্প্রেসারের গ্যারান্টি পেয়ে যাবেন হচ্ছে 12 বছর, স্পেয়ার পার্টসের সাপোর্ট পেয়ে যাবেন 4 বছর, ডোরের গ্যারান্টি পেয়ে যাবেন হচ্ছে আপনারা 3 বছর পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আমাদের যে কোম্পানির যে অথরাইজ সার্ভিস পয়েন্ট থেকে বিনামূল্যে 5 বছর পর্যন্ত আপনাকে কিন্তু সার্ভিস প্রোভাইড করবে। পাশাপাশি হচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টিও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটার প্রোডাক্ট ইনফরমেশনটা একটু দেখাই। এটার মডেল হচ্ছে WFD1F3GDEL। আর এটার গ্রোস ভলিউমটা হচ্ছে 176 লিটার, নেট ভলিউম হচ্ছে 163 লিটার, সিফটি হচ্ছে 10 সিফটি। আর এটার টেকনোলজি কিন্তু জার্মানি টেকনোলজি। পাশাপাশি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল, যেটা হচ্ছে প্লাস্টিকের মানটা কিন্তু 100% ফুড গ্রেড, যেটা খাবারটা কিন্তু গুণগত মানটা ঠিক রাখবে। পাশাপাশি সিলভার কিন প্লাস, যেটা হচ্ছে ব্যাকটেরিয়া আসলে কোনো প্রকার কোনো অ্যাটাক করবে না। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের বারকোড স্ক্যানার রয়েছে, এখানে স্ক্যান করে কিন্তু আপনারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ডিটেলস, অফিসিয়াল প্রাইস আপনারা জেনে নিতে পারবেন এবং সেখান থেকে কিন্তু স্পেশাল অফার কিন্তু আপনারা কিন্তু এই মুহূর্তে কিন্তু রয়েছে শীত উপলক্ষে। আর আমাদের হেল্পলাইনের নম্বরটাও কিন্তু আসলে দেখতে পাচ্ছেন, যারা হচ্ছে একদম ঘরে বসে হোম সার্ভিস পেতে যাচ্ছেন তারাও কিন্তু এই আপনারা কিন্তু এখানে কিন্তু ফোন দিয়ে কিন্তু আপনারা ডেফিনেটলি সার্ভিসটা নিতে পারেন। তো ভিউয়ার্স, এটার ভিতরে স্পেসটা একটু দেখাই। যারা হচ্ছে স্লিমের ভিতরে একটু লম্বা কোয়ালিটি যারা চাচ্ছেন সিঙ্গেল ফ্যামিলি, তারা কিন্তু এই ভেরিয়েশনের প্রোডাক্টটা কিন্তু আপনারা কিন্তু এই মুহূর্তে স্পেশাল অফারে কিন্তু আপনারা কিন্তু পারচেজ করতে পারেন। উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপের অংশ, অর্থাৎ উপরে কিন্তু আসলে ডিপ পেয়ে যাচ্ছেন এবং নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মালের অংশ। অর্থাৎ আপনারা কিন্তু এখানে কিন্তু আগে তা কোয়ালিটি ছিল, এখন কিন্তু আসলে এটাকে আপগ্রেড করে কিন্তু আসলে এখানে আপনার গ্লাস ইউজ করা হয়েছে, যেটা আগের থেকে অনেকটাই শক্তিশালী। পাশাপাশি হচ্ছে এটার যে আইসটা হবে সেটা হবে তুষারের মতো হবে, সেটা প্রচুর পরিমাণে বরফ বা বেশি আইস জমবে না, সেটি হচ্ছে এই মুহূর্তে কিন্তু আসলে আর 600 গ্যাস ব্যবহার করেছে এটাতে, যে কারণে বিদ্যুৎ বিল এবং হচ্ছে বরফের মাত্রাটাও কম হবে এবং আপনার জিনিসও কিন্তু খুব সহজে কিন্তু আসলে তুলে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এটা এই মুহূর্তে স্পেশাল শীতকালীন ধামাকা অফার, যে প্রাইসটা আসলে বাংলাদেশ আসলে কেউ এখনো পর্যন্ত দিতে পারেনি, সেই প্রাইসটাই আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আসলে দেওয়ার চেষ্টা করবো। তো ভিউয়ার্স, এটা আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে 33,290 টাকা। আর এই মুহূর্তে আপনারা ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র 25,990 টাকা দিয়ে, অর্থাৎ 10 সিফটি 176 লিটার 1F3 model এই ফ্রিজটা অথেন্টিক এই গ্রেডের প্রোডাক্টটা কিন্তু পারচেস করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Yeah.